আগামী বছর আইপিএলের আগে বসতে চলেছে মেগা অকশনের আসর। সূত্রের খবর, চলতি বছরের শেষের দিকেই হবে মেগা অকশন। তার আগে অকশনের নিয়মসহ যাবতীয় বিষয় ঠিক করে নিতে জোর কদমে কাজ করছে বিসিসিআই। এবার মেগা অকশনের আগে একটু চাপে কেকেআর, কারণ শুধু নতুন করে দল তৈরি করতে হবে তা নয়, খুঁজতে হবে নতুন মেন্টরও। গতবার আইপিএলের আগে মেন্টর হিসেবে কলকাতা নাইট রাইডার্সে কামব্যাক করেছিলেন গৌতম গম্ভীর। নাইট জার্সিতে ফিরেই 10 বছর পর টিমকে চ্যাম্পিয়ন করেন গৌতি। সেই সাফল্য খুলে দেয় গম্ভীরের ভাগ্যের দরজা। বর্তমানে টিম ইন্ডিয়ার কোচ গৌতম গম্ভীর। অপরদিকে কেকেআরও পরবর্তী মেন্টরের খোঁজ শুরু করে দিয়েছে। প্রথমে রাহুল দ্রাবিড়ের নাম ভাসলেও তা নিয়ে মুখ খোলেননি কেকেআর। গৌতম গম্ভীরের জায়গায় কে হবেন কেকেআরের পরবর্তী মেন্টর তা নিয়ে চলছে জোর জল্পনা। কেকেআরের ভাবনায় রয়েছে আরও এক প্রাক্তন নাইট তারকার নাম। শোনা যাচ্ছে তাকে নেওয়ার পরামর্শ দিয়েছেন খোদ গৌতম গম্ভীর নিজেই। সেই প্রাক্তন কেকেআর তারকা হল দক্ষিণ আফ্রিকার প্রাক্তন তারকা অলরাউন্ডার জ্যাক কালিস। 2012 থেকে 2014, 2012 থেকে 2014 গম্ভীরের চ্যাম্পিয়ন টিমের সদস্য ছিলেন ক্যালিস। জ্যাক ক্যালিস কেকেআরের মেন্টর হলে তোমরা কতটা খুশি হবে কমেন্টে জানিও।